তোকে দেখার চেয়েও বেশি দেখি যখন তোকে আমি না দেখি। হেডফোনে কাঁদবো হায় রাত্রি, ভেতরের জ্বালা তুই বুঝবি কি? ছলনাময়ীর কাছে হয়ে গেছি পর, রাত হলে ঘুমটাও স্বার্থপর। আমার পরা সেই রক্ত দিয়ে কতবার তোর নাম লিখেছি যে, পাবি না ক্ষমা তুই পাবি না রে, রোজ হাশরে ক্ষমা পাবি না রে। অবু করে যদি কবু মনে পড়ে, খোঁজ নিয়ে দেখিস নেশার আসরে। পাবি না ক্ষমা তুই পাবি না রে, রোজ হাশরে ক্ষমা পাবি না রে। আমার চোখের পানি তোর জীবনে অভিশাপ হবে কিনা আছি সে ভয়ে। চোখের পানি সব গেছে শুকিয়ে, শুধু বেঁচে মানসিক রোগী হয়ে। নিকোটির ধোঁয়া সব খবর জানে, জিজ্ঞেস করে নিস কানে কানে। একটুও তোর নাই রে মায়া, পাষাণে বান্ধা তোর হিয়া, বুঝাইছে তোর নিষ্ঠুর আচরণ। আমায় কইরা গেলি পর, তুই বাঁধলি নতুন ঘর। কোন মানুষের হইলি রে আপন? আমায় কইরা গেলি পর, তুই বাঁধলি নতুন ঘর। কোন মানুষের হইলি রে আপন? ও তুই কোন মানুষের হইলি রে আপন?
যারা যারা আমার এই ভিডিওটা দেখেছেন, এই ছেলেটার প্রতিভা অনেক আছে। মধ্যবিত্ত বলে এই ছেলের মনের আশাটা পূরণ হচ্ছে না। মনে অনেক স্বপ্ন জমিয়ে রাখছে, অনেক বড় সেলিব্রিটি হবে, এরকম হাজারো স্বপ্ন নিয়ে আমাদের এই সমাজে শিল্পী, সিঙ্গার ঘুরে বেড়াচ্ছে। প্রতিভা আছে, কিন্তু সেটা কাজে লাগাতে পারছে না। একটাই কি সমস্যা জানেন? মধ্যবিত্ত। আপনাদের একটা শেয়ারের মাধ্যমে যদি এই ছেলেটার আশা পূরণ হয়, সবাই একটা করে শেয়ার করে দেন, এই ছেলের মনের আশাটা পূরণ করে দেন। আপনাদের একটা শেয়ারের মাধ্যমে যদি একটা ছেলের জীবন পরিবর্তন হয়, তাহলে তো কারো ক্ষতি হবে না, লাভ হবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ যারা যারা ভিডিওটা দেখেছেন।